দেশে পুষ্টি ও সুস্থতার গুরুত্ব তুলে ধরতে আজ রাজধানীতে অনুষ্ঠিত হল National Nutrition and Wellness Summit. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন মুর্শিদ। বিশেষ অতিথি ছিলেন সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক সাইদুর রহমান খান। অনুষ্ঠানে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা, পুষ্টিবিদ, চিকিৎসক এবং স্বাস্থ্য নীতি নির্ধারক ও তরুণরা অংশ নেন। সম্মেলনের মূল প্রতিপাদ্য হেলদি নেশন প্রসপারাস ফিউচার এর মাধ্যমে জনগণের মধ্যে সুষম খাদ্যাভ্যাস, মানসিক সুস্থতা এবং সক্রিয় জীবনযাপনের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, পুষ্টি শুধু খাদ্যের বিষয় নয়, এটি সার্বিক জীবনযাত্রার অংশ। বিশেষ করে শিশু ও নারীদের মধ্যে পুষ্টিহীনতা দূর করতে সরকারের নানামুখী কর্মসূচির কথা জানান তারা। এই আয়োজনের মাধ্যমে সবার কাছে পুষ্টি ও সুস্থতার বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয়।
যে আন্দোলন একটি জাতির জাতীয় আন্দোলনে পরিণত হলো, ধসে গেল একটা সমাজ ব্যবস্থা, ধসে গেল একটি রাষ্ট্র ব্যবস্থা, ধসে গেল একটি সরকার যে অন্যায়ের ভিতরে নিমজ্জিত ছিল। এবং তো এই তরুণ ছেলেমেয়েরা সেই দুষ্টু চক্রকে দেশান্তর করেছে। We cannot continue to do what we did before. আমাদের নতুনভাবে ভাবতে হবে, নতুনভাবে কাজ করতে হবে, নতুনভাবে সামাজিক সংগঠনের যে কাজগুলো তোমরা করো বা আমরা করি সেগুলোকে নতুনভাবে পুনর্গঠিত করতে হবে। নিউট্রিশন গেঁথে আছে আমার সামাজিক, আমার সমাজের ভেতরে, আমার পরিবারের ভেতরে, আমার সমাজের মানসিকতার উপরে।